খুব সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে, কালারটা এত দেখেন।
জাস্ট
হাতাটাও খুব সুন্দর কাজ করা আছে। 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 পাকিস্তানি লোন টাইপের একটা ফ্যাব্রিক্স, এখানে সুন্দর করে কাজ করা, ঠিক আছে, হালকা কালারটা একটু চেঞ্জ, সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা।
জি, একদম গরমের ভিতরে কালারটা একটু চেঞ্জ। হ্যাঁ, এটা অরেঞ্জের মধ্যে একটা পেঁয়াজের কাজ করা, একদম গলার কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা দেখতে পারেন, অল ওভার কাজ করা,
ওকে, ফ্যাব্রিক্সের মধ্যে গর্জিয়াস কাজ করা, খুব ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন সুন্দর মেরুন কালার ড্রেসটা, অল ওভার কাজ করা, এটা কিন্তু সিকোয়েন্স এবং সুতোর কাজ করা অল বডিতে।
সফট কাপড়, টোটালি কারচুপি কাজ করা,
দেখেন একদম সফট ওড়না পাচ্ছেন আগেরটার মতোই, পাকিস্তানি লোন টাইপের ফ্যাব্রিক্সগুলো।
ফুল অল ওভার কাজ। জি, একটা প্যান্ট পাচ্ছেন লোন টাইপের,
এই যে দেখেন সাইজ, ওয়াও, ফুল অল ওভার কাজ করা, নিচটা একদম পুরোটাই সুন্দর।
ফুল অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শখের বুটিক্সে, দেখাবো একেবারে নতুন নতুন সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস। এই যে দেখেন, এগুলো আপনারা পার্টি প্রোগ্রামে পরতে পারবেন, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। আশা করছি আজকে ড্রেসগুলো ভালো লাগবে, পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এটা দেখেন একেবারে সফট একটা ফ্যাব্রিক্স।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, পাকিস্তানি লোন টাইপের ভিতরে এগুলো।
কি ফ্যাব্রিক্স ভাই? ওকে, পাকিস্তানি লোন টাইপের একটা ফ্যাব্রিক্স, এখানে সুন্দর করে কাজ করা আছে, খুব সফট।
জি, একদম গরমের ভিতরে পরে আরামদায়ক। এগুলো খুবই চমৎকার ওড়না, ওড়না গুরুত্বতা দেখলে বুঝতে পারবেন, খুবই পরে আরামদায়ক, একদম সফট।
এই যে দেখেন বিশাল বড় একদম সফট ওড়না পেয়ে যাচ্ছেন,
জি, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন,
প্যান্ট পাচ্ছেন এই যে বডির কন্ট্রাস্টে, নিচে আবার হচ্ছে ম্যাচিং করে ফ্যাব্রিক্সটা দেয়া আছে, ঠিক আছে।
এটা একদম স্টেপ বাই স্টেপ সিকোয়েন্সের কাজ করা দেখতে পারেন, ফুল অল মাত্র 1450 টাকা, 1450 টাকা।
ওকে, প্রাইস থাকবে 1450 টাকা। এটা দেখেন পুরোটা হচ্ছে সুন্দর করে কাজ করা, নিচে এরকম হচ্ছে কাজ করা আছে, সাথে একদম সফট ওড়না পাচ্ছেন আগেরটার মতোই, পাকিস্তানি লোন টাইপের ফ্যাব্রিক্সগুলো।
একটা ওড়না পাচ্ছেন। জি, একটা প্যান্ট পাচ্ছেন লোন টাইপের।
এই যে দেখেন সাইজ এবং প্রাইস হবে,
এগুলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর হচ্ছে আপনার 1450 টাকা পড়বে প্রায়, 1400।
ওকে, প্রাইস থাকবে 1450।
একদম ফুল বডিটা কাজ করা, ফুল অল ওভার কাজ করা
মাশাআল্লাহ, পুরাটার কাজ দেখেন, দেখেছেন এত কমে পাচ্ছেন আজকে ড্রেসগুলো। পুরোটা বডি কিন্তু সিকোয়েন্স এবং সুতোর কাজ করা।
দেখতে পারেন। জি, এটার সাথে দুইটা কালার, দুইটা কালারই চমৎকার কালার, একটা অরেঞ্জ টাইপের কালার, জি সেম ডিজাইনের কালারটা একটু চেঞ্জ।
এই যে দেখেন, আচ্ছা সেম ডিজাইনের মধ্যে, ঠিক আছে, হালকা কালারটা একটু চেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ, একটা অরেঞ্জের মধ্যে একটা পেঁয়াজের মধ্যে। প্রাইস আসবে মাত্র 1550 টাকা।
1550 টাকা হবে এটার প্রাইস।
জি, একদম অফার প্রাইসের মধ্যে।
দেখেন কতটা চমৎকার, একটু ধরেন বডিটা, এই যে দেখেন দুটো কালারই কিন্তু নাইস মাশাআল্লাহ। এই যে দেখেন
এগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা, একদম গলার কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা দেখতে পারেন, অল ওভার কাজ করা।
সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা, ওকে,
এটার সাথেও খুবই সুন্দর একটা ওড়না, একদম সফট ওড়না কন্ট্রাস্টের মধ্যে, আর একটা প্যান্ট পাচ্ছেন।
অল ওভার কাজ করা, সফট ওড়না, আচ্ছা কন্ট্রাস্টের মধ্যে এটা হচ্ছে প্যান্ট।
একটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
ওকে, 1450 টাকা হচ্ছে প্রাইস।
এটা 36 থেকে 46 একটা ডিজাইন দেখতে পারেন, ফুল অল ওভার প্রিন্টের ভিতরে কাজ করা।
এই যে দেখেন ফুল অল ওভার কাজ করা, একেবারে সফট ফ্যাব্রিক্সগুলো কিন্তু।
এটা গলার কাজটাও খুবই চমৎকার একটা কাজ করা।
এই দেখেন লোন টাইপের, বুকেও সুন্দর করে কাজ করা,
জি, প্রাইস আসবে মাত্র 1550 টাকা।
1550 টাকা। ওকে, আজকের প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস ফ্যাব্রিক্সের মধ্যে গর্জিয়াস কাজ করা, খুব ভালো ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
ইউনিক ডিজাইন, সফট কাপড়ের মধ্যে দেখতে পারেন। এটার সাথে পাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
প্যান্ট ওড়না প্রাইস থাকছে 1450 টাকা। দেখেন ওয়াও, ফুল অল ওভার কাজ করা, নিচটা একদম পুরোটাই সুন্দর করে কাজ করা।
ফুল অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা কাজ করা, আপনারা দেখতে পারেন।
হাতাটা দেখেন,
এটা কালারই সুন্দর, ইনশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন। ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র 1550 টাকা।
1550 টাকা, ঠিক আছে।
জি
দেখেন কালারটা কত সুন্দর, দেখেছেন? একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা আছে। এটা আবার কটনের মধ্যে।
জি, কাজগুলো একদম নিখুঁত কাজ করা, লোন।
আগেরগুলো সব আপনার হচ্ছে লোন টাইপের ফ্যাব্রিক্স ছিল।
জি, এখন একটু কটন টাইপের চলে আসছে।
এই যেটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্ট।
একটা প্যান্ট, এটারও প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
ওকে, 1350। ওকে,
এটা হবে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এটা দেখেন সুন্দর মেরুন কালার ড্রেসটা, অল ওভার কাজ করা।
টোটালি কারচুপি কাজ করা
এটা কিন্তু একটু বেশি প্রাইসে সেল হয় অন্য যে কোনো দোকানে।
চলতেছে, একদম অফার প্রাইসে পাবেন।
ওকে,
কিন্তু একটু ডিফারেন্ট ওড়না
প্যারি সিল্কের মধ্যে এটার ওড়নাটা থাকবে প্যারি সিল্কের মধ্যে।
দেখতে পারেন, চমৎকার ওড়না।
এটার লুকটা কিন্তু আপনাকে পার্টি লুক দিবে ড্রেসটা, ঠিক আছে?
জি, জামার কাপড়টা হচ্ছে আপনার চিনিগুড়া কটনের মধ্যে,
চিনি গুঁড়া ফ্যাব্রিক্স, আর এটা হচ্ছে প্যারি সিল্কের মধ্যে।
পেরি সিল্কের ওড়না, এটা কটনের প্যান্ট।
প্যান্ট হচ্ছে কটনের প্যান্ট। ওকে,
প্রাইস আসবে মাত্র 1450 টাকা।
1450 টাকা একটা পার্টি ড্রেস পাচ্ছেন,
36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
ঠিক আছে। দেখেন চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে প্যারিস সিল্কের একটা ড্রেস।
ফুল আর গর্জিয়াস কাজ করে দেখতে পারেন।
হ্যাঁ, নিচটাও কিন্তু হ্যাভি করে কাজ করা আছে।
জি,
এটার সাথে আপনার ওড়নাটা বডির ম্যাচিং এসছে, ওড়নাটাও কিন্তু আপনার প্যারিস সিল্কের মধ্যে হচ্ছে।
এই যে দেখ ওড়নাটা খুব সুন্দর ওড়না দেখতে পারেন, পেরি সিল্কের ওড়না, প্যান্টটাও খুবই সুন্দর কাজ করে।
আর প্যান্ট এসছে কন্ট্রাস্টে মেরুন কালারের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস 1450 টাকা।
কটনের মধ্যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, নিচে উপরে, মানে এটা আপনারা অ্যাজ এ পার্টি ওয়্যার হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন।
জি, ব্যবহার করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
ওড়না র্যাম সিল্কের মধ্যে প্যান্ট, ঠিক আছে, 1350 টাকা।
জি, 50 টাকা।
এটা দেখেন কটনের মধ্যে পুরোটা সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফুল অল ওভার কাজ।
প্রত্যেকটা ডিজাইনই একদম নতুন নতুন ডিজাইন। এটার সাথে একটা ওড়না পাচ্ছেন,
কটনের ওড়না পেয়ে যাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন
এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। প্রাইস হবে মাত্র 1350 টাকা।
1350।
ভিতরে
বাহ, খুব সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে, কালারটা এত জোস, জাস্ট দেখেন নিচ থেকে উপর পর্যন্ত ফুল অল ওভার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সুন্দর কটনের ওড়না।
ফুল অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে সুন্দর একটা কটনের ওড়না পাচ্ছেন, ফুল কটনের মধ্যে আচ্ছা।
এই যে দেখেন, ঠিক আছে, কটনের প্যান্ট পাচ্ছেন
এটার প্রাইস হবে মাত্র 1350 টাকা।
1350 টাকা। দেখেন সিকোয়েন্স এবং সুতোর কাজ করা অল বডিতে। দেখেন ড্রেসটা কতটা প্রিটি, জাস্ট দেখেন।
ফুল অল ওভার কাজ করা। এটা গলার কাজটা খুব সুন্দর, এটা হাতাটাও খুব সুন্দর কাজ করা আছে। 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাচ্ছে।
আর ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা, এটা ওড়না আপনার ডিজিটাল প্রিন্টের ওড়না।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ওড়না, সফটের মধ্যে, জর্জেট টাইপের আর কি, সফটের মধ্যে থাকছে
জি, থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা। এটা দেখেন অল ওভার কাজ করা, এটা পার্টি ওয়্যার একটা ড্রেস, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, এটা স্লিপটাও কিন্তু ফুল কাজ করা, দেখতে পাচ্ছেন।
হাতাটাও খুব সুন্দর কাজ করে। আপনার সিল্কের ওড়নার ভিতরে
ওড়নাটা প্যারিস সিল্কের মধ্যে দেখেন, ওড়নাটা একদম হাঁটুর উপর থেকে কাজ করা, ঠিক আছে।
খুবই চমৎকার একটা ওড়না,
এটা 1550 টাকা রাখা হচ্ছে।
সুন্দর 5 টাকা।
এটা হচ্ছে আপনার এই যে নিচে ডাবল প্যানেল বা পাড়ের মধ্যে থাকছে, এগুলো প্যানেল করে কাজ করা।
নিচের পাটটা হচ্ছে আপনার ডাবল লেয়ার। জি
হ্যাঁ, হাতাটা একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে।
জি, ফুল অল ওভার কাজ করা, হাতাটা খুব সুন্দর কাজ করা। সিল্কের ওড়না পাচ্ছেন আপনারা, চমৎকার একটা ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, আপনারা বাস্তবতা দেখলে বুঝতে পারবেন। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না।
এই যে দেখেন প্যারিস সিল্কের মধ্যে বিগ সাইজের একটা ওড়না, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল, 1400 টাকা।
জি, 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। প্রাইস আসবে মাত্র 1400 টাকা।
এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, নিচে এরকম কলকা কাজ করা আছে এবং পুরো বডিতে এরকম কাজ আছে, বুকে কাজ আছে, পিওর কটনের মধ্যে।
কলকা কাজ করা আছে। আর কাপড়গুলো একদম পিওর কটনের মধ্যে। হ্যাঁ, এটা ওড়নাটাও দেখতে পারেন মাশাআল্লাহ।
ওকে,
এটা প্যান্টটাও খুব সুন্দর কাজ করা।
ওড়না সাদার মধ্যে, প্যান্ট কালোর মধ্যে, 1250।
জি, এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
দেখেন ভিউয়ার্স, এই ড্রেসটা অল ওভার কাজ করা।
ফুল অল ওভার কাজ করা।
ড্রেসগুলো কিন্তু অন্য যে কোনো দোকান থেকে 200-300 টাকা সেল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে।
গলার কাজটাও খুব সুন্দর। জি,
গলার কাজটাও অনেক সুন্দর, এই যে দেখেন সুন্দর ওড়না।
সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কটনের একটা ওড়না, কটনের প্যান্ট।
ওকে, কটনের প্যান্ট, কটনের ওড়না, 1350 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। এটার মধ্যে দুইটা কালারই সুন্দর দেখার মতো, অফ হোয়াইট কালার,
ওকে, এই যে দেখেন সেম কিন্তু, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। ওকে, 1350 টাকা হচ্ছে প্রায়।
50 টাকা। ওয়াকের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4-এর 60 নাম্বার শপ। আর আপনারা যদি পাইকারি নিতে চান, আমাদের কিন্তু পাইকারি এটা সব সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, ওকে ওকে।
আসসালামু আলাইকুম।